দীপ্ত কঠিন শপথ গ্রহণ করেন। সর্বপ্রথম এই বাংলার জমিন থেকে গণতন্ত্রকে খতম করে গণতন্ত্রের ভুটাপুটিকে নিশ্চিত করে দিয়ে আল কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠার জন্য আমরা ইমানের দাওয়াত নিয়ে রাজপথে থাকব, রক্ত দিব, গালি শুনবো, মার খাবো, মার ছাড়বো না ইনশাল্লাহ। যদি অন্তর থেকে এই কথাগুলি বলেন, অসংখ্য অগণিত ফেরেশতা আমাদের পক্ষে আল্লাহর তরফে মাঠে নেমে যাবে। দৃশ্য তো আমাদেরকে যদি ছোট দলও দেখে, তাদের দৃষ্টিশক্তি নাই, অনেক কিছু এরা দেখে না, কিন্তু আল্লাহর বিধান বলতেছে অসংখ্য অগণিত ফেরেশতা আমাদের সাথে দুনিয়ার জীবনে সঙ্গী সাথী হিসেবে থাকবে এবং এরা এমন বন্ধু, আমাদের আখিরাতের জীবনেও তারা আমাদের বন্ধু হিসেবে আমাদের পাশেই থাকবে। তাহলে ভয়ের কি কারণ আছে? ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। এই কথাটা আল্লাহ বলে দিয়েছে। ইসলাম গ্রহণকারী লোকেরা, মুসলিম পরিচয় দানকারী লোকেরা এই জায়গাটা কোন জায়গায় আছে? এক নম্বরে বাংলাদেশের মুসলমানদের কথাই বলি, আলেম ওলামাদের কথাই বলি। এরা আলেম ওলামা না, এরা প্রচলিত আলেম, মানে এই সমাজ তাদেরকে আলেম বলে। আল্লাহ রসুল একটাকে আলেম বলে নাই। আমি চ্যালেঞ্জ করছি, আপনারা যাদেরকে বড় বড় আলেম হিসাবে, ইসলামিক চিন্তাবিদ হিসাবে বিশ্বাস করেন, মানেন, কোরআনের কোথাও কি আছে এরা আলেম? হাদিসের কোথাও কি আছে এরা আলেম? এরা আলেম হইতেই পারে না। কারণ যে আলেম সে আল্লাহকে অন্যের তুলনায় বেশি জানে বুঝে, আর যে আল্লাহকে বেশি জানে বুঝে সে আল্লাহকে বেশি ভয় করে, আর যে আল্লাহকে বেশি ভয় করে সে আল্লাহর বিধানের বাইরে যায় না, মানুষের সার্বভৌমত্ব মেনে নিতেই পারে না। ফাঁসির মঞ্চে ঝুলতে পারে, আল্লাহর ইচ্ছে হয়ে গেলে ফাঁসি হয়ে যাবে, কিন্তু মানুষের সার্বভৌমত্ব মেনে নিতে পারে না। তাহলে এই বাংলাদেশ জামাত ইসলামের আমির কর্মীদেরকে আমি কিছু বলছি না। ডাক্তার শফিকুর রহমান, উনি কি গণতন্ত্রের বিরুদ্ধে বিদ্রোহ করেছেন? তিনি কি গণতান্ত্রিক সংবিধানের বিরুদ্ধে অবস্থান নিছেন? তিনি কি গণতান্ত্রিক সংবিধানের আনুগত্য অস্বীকার করেছেন? তিনি কি গণতান্ত্রিক সরকারের আনুগত্য অস্বীকার করেছেন? করেন নাই।
যদি উনি বলেন যে আমি করেছি, তাহলে আপনি প্রেস ক্লাবে আসেন আমার সামনে, প্রশাসনের লোকেরা থাকবে, সাংবাদিকরা থাকবে। আপনি কিভাবে এই সংবিধানকে অমান্য করছেন, এই সংবিধান আনুগত্য অস্বীকার করছেন, আপনি প্রমাণ দিবেন, আর আমি প্রমাণ দিয়ে দিব আপনি এই সংবিধান অমান্য করেন নাই, এই সংবিধান আনুগত্য অস্বীকার করেন নাই। কিন্তু জোর নাই, কিন্তু ইসলাম নিয়ে খেল তামাশা করবেন। আর আল্লাহর মনোনীত আমির হিসাবে আমি রাজপথে থাকবো, কাউকে এই খেল খেলতে আমি দেব না ইনশাল্লাহ। তার অর্থ এই নয় যে আমি জোর করে কিছু করব, আমি সত্য কথা তুলে ধরব। এবং সত্য এমন বিষয় মানুষের মনকে দখল করে সত্য। মিথ্যাই তো মানুষ বারবার শুনতে শুনতে সত্যের মতো গ্রহণ করে নেয়, আর সত্যটা বারবার শুনলে সত্যটা মানুষ নিবে না? অবশ্যই নিবে, নিশ্চিত, আলহামদুলিল্লাহ। তাহলে সত্যের বিজয় হবে ইনশাল্লাহ। সত্যের আঘাতে মিথ্যার মগজ বের হয়ে যায়, তা আলকোহলের আঘাতে গণতন্ত্রের মগজ বের হয়ে গেছে। এখন এটা দাবন হওয়ার সময় এসে গেছে। এই জন্য আর নির্বাচন নির্বাচন কথা বলবেন না, এইবার নির্বাচনকে খতম করে দিতে হবে। কোরআনকে সংবিধান হিসেবে সমাজ এবং রাষ্ট্রে প্রতিষ্ঠার মাধ্যমে সকল লোকদেরকে কোরআনের অধীনে বন্দী করে সকল ধর্মের লোকদেরকে শান্তিপূর্ণভাবে যার যার ধর্ম পালন করার সুযোগ দিয়ে দিতে হবে। মানুষের জীবনে সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করে মানুষের সকল ন্যায্য অধিকার আদায় এবং সংরক্ষণ করতে হবে।